Assalamualaikum, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা ফেসবুক থেকে সবাই চাই ইনকাম করতে, কিন্তু ফেসবুকের সঠিকভাবে কাজ করতে আমরা কেউই চাই না। ফেসবুকের কিছু রুলস আছে, স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, এগুলো মেনে আমরা কেউ কাজ করি না। এগুলা যদি আপনি মেনে যদি ঠিকভাবে কাজ করেন, তাহলে ফেসবুক থেকে সফলতা 100-100 আপনারা নিতে পারবেন। আপনারা যদি সকালের কাজ যদি বিকালে করেন, বিকালের কাজ যদি রাত্রে করেন, তাহলে কি আপনি ফেসবুক থেকে সফলতা নিতে পারবেন? পারবেন না। তাহলে কি করতে হবে? আপনি ফেসবুকের সর্বপ্রথম যেই গাইডলাইনটা আপনার মানতে হবে। আপনি যখন একটা ভিডিও বানাবেন, যে ভিডিওটার ভিতরে আবার অনেকে আছেন যে আপনারা ভিডিও বানাতে পারেন না, ভিডিও কথা বলতে পারেন না, কোন বিষয় নিয়ে ভিডিও বানাবেন, কোন টপিক নিয়ে ভিডিও বানাবেন, আপনারা এটা ভুলে যান গা। তো আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে আজকে। সে পরামর্শটা হচ্ছে গিয়া, আপনারা যখন ভিডিও বানাতে পারেন না বা আপনাদের ভিতরে যে ইউনিকনেসটা আছে এটা আপনারা ফুটিয়ে তুলতে পারেন না, আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনার কোন বিষয়টা নিয়ে বেশি ভালো লাগে কথা বলতে, আপনি কোন বিষয়টা মানুষকে বেশি বোঝাতে পারেন, এই বিষয়গুলো আপনি আপনার ভিতরে অ্যানালাইসিস করবেন। আপনি অ্যানালাইসিস করে আপনি ভিতরে ভিতরে আপনার ভিতরে ভিতরে প্রশ্ন করবেন যে আপনি কোন বিষয়ের উপরে ভিডিওগুলো দিলে, মানে আপনি যেটা বেশি পারেন এমন বিষয় আমাদের মাঝখানে কি তুলে ধরবেন। আপনি যে বিষয়টা পারেন এই বিষয়টা আমাদের সামনে তুলে ধরেন, আর এটাই আপনার ভাইরাল হয়ে যাবে, আর এটার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি নিজেকে আগে প্রশ্ন করেন আপনি কোন বিষয়টা আপনি বেশি পারেন, ওই বিষয়টার উপরে আপনি ভিডিও বানানোর জন্য চেষ্টা করবেন। আপনি মনে করেন যে গান বলতে পারেন, আপনি তাহলে সবসময় গান বলার চেষ্টা করবেন। আপনি গান গাইবেন আর গানের ভিডিওগুলাই কি সবসময় পোস্ট করবেন। সেক্ষেত্রে আপনি একজন গানওয়ালা ব্যক্তি হিসাবেই পরিচিত হবেন এবং আপনার পেজটা খুব দ্রুত গ্রো করবে। এবং আপনি যদি কোনো গল্প পারেন গল্প বলবেন, আপনি যদি কোনো কবিতা পারেন কবিতা বলবেন, এবং আপনার ভিতরে যে ইউনিকনেসটা আছে, আপনি যেই জিনিসটা পারেন সেই জিনিসটা আপনি ফুটিয়ে তুলবেন। এটা তোলার মাধ্যমে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনার নিজেকে যদি প্রকাশ করতে পারেন অনলাইনের এই প্ল্যাটফর্মে, তাহলে আপনি খুব দ্রুত ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম আপনি আপনাকে আগে জিজ্ঞাসা করুন, আপনি আপনার নিজের সাথে বুঝুন যে আপনি কোন বিষয়ের উপরে আপনি ভিডিওগুলো বানাতে চান এবং কোন বিষয়ের টার্গেটের উপরে যে আপনার ভিডিওগুলো কারা দেখবে, কাদেরকে টার্গেট করে আপনি ভিডিও বানাতে চান। সেক্ষেত্রে আপনার অডিয়েন্সগুলো সেরকম হবে, তাহলে আপনার দ্রুত ডেভেলপ হবে এবং আপনার ভিউয়ার্স বেড়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে গিয়া ফেসবুকের যে কিছু নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতিগুলো হলো, আপনি মনে করেন যে একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওটা সকাল 6টা বাজে ছাড়লেন, দ্বিতীয় একটা ভিডিও তৈরি করলেন মিনিমাম, বন্ধুরা আপনি সকাল 6টা বাজে একটা ভিডিও ছাড়লেন, একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিওর মিনিমাম 3 ঘন্টা ডিফারেন্স রাখা ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবেন। আপনি একটা ভিডিও 6টা বাজে ছাড়ছেন, পরবর্তী ভিডিওটা আপনি 9টা বাজে ছাড়বেন।
9টা, পরবর্তী ভিডিওটা আপনি 12টা বাজে ছাড়বেন, পরবর্তী ভিডিওটা আপনি 3টা বাজে ছাড়বেন। এভাবে 3 ঘন্টা ডিফারেন্স রাইখা রাইখা এভাবে কন্টিনিউ আপনি যদি ভিডিও দিতে থাকেন, ফেসবুক থেকে আপনি 2 মাসের ভিতরে সফলতা নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। যদি এই নিয়ম, এই নীতিটা আপনি যদি ঠিক রাখেন, প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর আপনি ভিডিও দিবেন, তাহলে আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন এবং মনিটাইজেশন পাবেন, সব কিছু সবার আগে পেয়ে যাবেন আপনি যদি নিয়ম মাইনা যদি।